অন্য রকম একজন আল্লামা দেল হোসেন সাইদিকে আপনাদের সামনে উপস্থাপন করবেন তো আমাদের সাথে আমাদের পরিবারের মানুষেরা সপ্তাহে একদিন দেখা করতে পারতেন তো ওই দিন আমাদের পরিবার থেকে কিছু ভালো খাবার দাবার নিয়ে আসা হতো কিছু তরকারি কিংবা কিছু মিষ্টি বিস্কিট এগুলো নিয়ে আসা হতো তো আমরা যখন জেলে ছিলাম ডিভিশনে একমাত্র আমি আর সাইদি ভাই ছিলাম দুজনই মানুষ ছিলাম তো সব বেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম নামাজ পড়া থেকে শুরু করে ফজরের নামাজ থেকে শুরু করে একেবারে এসার নামাজ পড়ে ভাত খেয়ে তারপর যার যার ছেলে আমাদের তালা মেরে দেয় তো একদিন সাইদি ভাইয়ের খাবার আসলে আমি খেতাম ওখান থেকে আবার আমার যদি খাওয়া আসতো তো সাইদি ভাই ওখান থেকে খেতেন এভাবে আমাদের দিন চলতে তো একদিন আমার বাসা থেকে একটা মিষ্টি এসেছিল একটা স্পেশাল টাইপ মিষ্টি সম্ভবত কোনো একজন ঢাকার বাইরে থেকে পাঠিয়েছিল তো সাইদি ভাইয়ের মিষ্টিটা খুব পছন্দ হয়েছিল তুমি একটু খেয়েই বললেন মামুন ভাই মিষ্টিটা তো খুব ভালো আমি বললাম সাইদি ভাই আপনার জন্যে এই অংশটা আপনার জন্য আমরা অর্ধেক অর্ধেক করতাম আর যতটুকু আসে আমার মনে হয় সাইনি ভাই ভাগে হয়তো পাঁচ ছয়টা মিষ্টি ছিল তিনি মিষ্টিটা খেলেন না তিনি রেখে দিলেন আমি আর জিজ্ঞেস করি নাই উনি খেলেন না কেন উনি বললেন যে মিষ্টিটা ভালো তার একদিন পরে ওনার এটাকে জেলখানার ভাষায় বলতো দেখা মানে ওনার দেখা আসবে মানে হচ্ছে ওনার পরিবারের লোকজন আসবে তো পরের দিন ওনার পরিবারের লোকজন যখন আসলো এবং তারপরে আমরা গল্প করতাম কে কেমন আছে এটা জানবার জন্য সাইদি ভাই আমাকে বললেন যে আমি মিষ্টিটা কেন খাই জানেন এই মিষ্টিটা খুব ভালো ছিল আমার না আমার ছেলেমেয়ে এবং নাতি নাতনিদের খাওয়ানোর জন্য আমি এই মিষ্টিটা খাই আপনি কতটা স্নেহশীল পিতা এটা চিন্তা করে দেখেন যেখানে জেলখানা আমরা প্রায় কিছুই পেতাম না সেই জেলখানায় একটুখানি মিষ্টি উনি রেখে দিচ্ছেন ওনার ওনার পরিবারের জন্য এতটা স্নেহশীল পিতা ছিলেন আল্লামা আল্লাহ এটা জানা আবশ্যক আমাদের শুধু একটা মানুষের উনি কত বড় আলেম ছিলেন কিংবা কত বড় বিজ্ঞান ছিলেন এটাই একমাত্র পরিচয় না উনি কত ভালো পিতা ছিলেন এটাও গুরুত্বপূর্ণ যেটা আমরা আমাদের মহানবীর হজরত মোহাম্মদ সাল্লামের কাছ থেকেও শিখেছি যে ভালো পিতা হওয়া ভালো মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ এটা এবার আমি একটু রাজনৈতিক আলোচনায় আসি একটু আগে আবার আমার স্নেহ ভজন রফিকুল ইসলাম খান তিনি বিচার ব্যবস্থার কথা বলছিলেন আপনাদের হয়তো অনেকের স্মরণে আছে আমার দেশ পত্রিকায় আমরা সর্বপ্রথম আমরা এবং এই পুরো ঘটনাটা মামলা নিয়েই কিন্তু ছিল এই জিনিসটা আপনাদের জানানো দরকার আমি মনে করলাম আজকের মাহফিলে এটা বলাটা সব থেকে গুরুত্বপূর্ণ এটা যে আমরা লিক করেছিলাম এটা একটা ঐতিহাসিক ব্যাপার ছিল কারণ এখানে খুব দাম করা আইনজীবী মিজাল সাহেব আছেন উনি জানবেন যে স্কাইপ আমরা যেটা প্রমাণ করেছিলাম এর মাধ্যমে আমরা প্রমাণ করে দিয়েছিলাম যে এটা একটা জুডিশিয়াল কিলিং ছিল কারণ আপনারা মুখে যতই জুডিশিয়াল কিলিং এর কথা বলেন না কেন আইনের ভাষায় এভিডেন্স প্রয়োজন হয় স্কাইপ কেলেঙ্কারি কিন্তু সেই এভিডেন্স ছিল কিন্তু আমার মনে হয় আজ পর্যন্ত এই এভিডেন্সটা যেভাবে ব্যবহার করা উচিত ছিল সেভাবে ব্যবহার করা হয় নাই এখন একটা সময় এসছে আমি সকল শহীদ পরিবারের সকল সন্তানদের বলব যে আপনারা এই স্টাইপ ক্যালেঙ্কারির এভিডেন্সের মাধ্যমে আপনারা এই বিচারকে উড়িয়ে দিতে পারেন বলে আমি মনে করি কারণ হচ্ছে যারা জান্নাতে যাওয়ার তারা তো চলে গেছে কিন্তু সেখানে যাওয়ার পরেও তারা যে নির্দোষ ছিলেন এটা প্রমাণ করাটা খুব গুরুত্বপূর্ণ এরকম ঘটনা আমার থেকে অনেক ভালো জানেন যে অনেক মামলায় একশো বছর পরেও প্রমাণিত হয়েছে যে একশো বছর আগে যাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে সেটা অন্যায় ছিল এবং সেই ব্যক্তি নির্দোষ ছিল কাজে আমি মনে করি এবার একটা সুযোগ এসছে আপনাদের যে স্কাইকারি আমার দেশে এক্সপোজ করেছিল সেটাকে নিয়ে এবং অন্যান্য লক্ষণ যেগুলো ছিল বিচার ব্যবস্থায় যেটা মিজাজ ভাই বলেছেন সেগুলো নিয়ে এই বিচার পুরো বিচারটাকে রিভিউ করা এবং রিভিউ করার মাধ্যমে এটাকে প্রমাণ করা যে এটা আইনগতভাবেই এটা জুডিশিয়াল চ্যালেঞ্জ ছিল আর একটা কথা বলা অবশ্য যে আমাদের মধ্যে আমি দেখেছি জামাত ইসলামের সমর্থকদের মধ্যেও দেখেছি বিএনপির মধ্যেও দেখেছি যে শেখ হাসিনা যখন এস কে সিনহাকে তাদের নিজেদের অভ্যন্তরীণ কন্ডলের জন্যে ডিজিএফআই দিয়ে দেশ থেকে বের করে দিল তারপরে আমি দেখেছি বিএনপি এবং জামাতের কোনো কোনো ব্যক্তির মধ্যে এস কে সিনহার প্রতি আমি সিম দেখতে পেয়েছে। ব্যাপারটা এখন দুর্ভাগ্যজনক কারণ আপনারা জানেন না যে এই জুডিশিয়াল ক্লিনিয়ের যারা মেইন কুশীলভ ছিল তাদের মধ্যে অন্যতম ছিল এসকে সিনহা কাজেই এস কে সিনহাকে কি বের করে দেওয়া হয়েছে তা কিসে ভিডিসে গেছে এটা গুরুত্বপূর্ণ না এস ওয়াজ এ ক্রিমিনাল এবং ক্রিমিনালের বিচার হওয়া উচিত এবং এস কে সিনার কাজ কাজ সম্পর্কে আপনাদের সবার জানা উচিত কারণ শুধুমাত্র আইসিকির যারা বিচারক তারাই ডায়েল ছিলেন না যারা আপিল বিভাগে ছিলেন তারাই কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউশনটা করেছে বিচার প্রথমে আইসিটি থেকে থেকে হয়েছে কিন্তু ফাইনালি আপিল বিভাগ এগুলোকে আপেল করেছে এবং একটি ক্ষেত্রে আমরা জানি যেটা কাদের মোল্লা সাহেবের ক্ষেত্রে যেখানে আইসিটিতে আদালতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল সেটাকে বাড়িয়ে তাকে মৃত্যুদণ্ড করা হয়েছে। এই বিষয়গুলো হয়েছিল আমি মনে করি আরেকটু গবেষণা হওয়া দরকার আরেকটু লেখালেখি হওয়া দরকার এবং আপনাদের আরেকটু এটা নিয়ে আলোচনা করে এই পরিবারগুলোকে আমি বলবো আজকে শহীদ পরিবারের অনেকেই এখানে আছেন আপনারা বসে এটার আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন কারণ আমি নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি রিমান্ডের কথা একটু আগে আমার ছোট ভাই রবিদুল ইসলাম খান বলছিল তিরিশ দিনের কথা আমি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলাম থার্টি নাইন ডেজ আমি রিমান্ডে ছিলাম কাজে এই যে জুলুমগুলো হয়েছে এটা কিন্তু যার যার জুলুম তাকেই করতে হবে আপনি অন্যের দিকে তাকিয়ে থাকলে হবে না কাজে যে যে পরিবার সেই পরিবারের সদস্যদের দায়িত্ব এটার বিরুদ্ধে আওয়াজ তোলা আপনারা যদি এটা সাংগঠনিকভাবে করতে যান আমি বলতে বাধ্য হচ্ছি এটা হয়তো কোনো হবে না আপনা আমি জানি না আপনারা অসন্তুষ্ট হতে পারেন কিন্তু এটাই বাস্তবতা যার প্রবলেম যে ব্যক্তিম তারই চেষ্টা করা উচিত এটা আমার পরামর্শ আর সর্বশেষ যে কথাটা আমি বলবো এই যে আমরা বলি বা রফিক সাহেব বললেন যে বিচার যে রায়টা বাইরে থেকে লিখে নিয়ে আসা হয়েছিল এই রায় লেখার জন্য প্রত্যেকেই দায়ী ছিল এটা বাইরে থেকে লেখা হোক কিংবা বিচারপতি নিজেই লিখুক কিন্তু আসলে এই হত্যাকাণ্ডের পিছনে যে যারা ছিল মেনলি সেটা হল আধিপত্যবাদী ভারত কারণ ভারতের ভারতেরই ইচ্ছা ছিল এই হত্যাকাণ্ডগুলো করার এবং এর পিছনে শুধু যে ব্যক্তিগত রাগ বিলাগের ব্যাপার ছিল তা না এর পিছনে একটা জিও পলিটিক্স ছিল জিও পলিটিক্সটা হল যে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান তো বাংলাদেশকে যদি ভারতীয় উপনিবেশে পরিণত করতে হয় যেটা করা হয়েছিল পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনার তাহলে পরে আমাদের ধর্মীয় চেতনা এবং আমাদের যে সাংস্কৃতি ইসলামিক সংস্কৃতি এটাকে দুর্বল করতে হবে এটাকে দুর্বল করবার জন্য তারা দুটো ন্যারেটিভ চালু করেছিল ইন্ডিয়া থেকে একটা ন্যারেটিভ হচ্ছে উনিশশো সালে যুদ্ধাপরাধ এটা ছিল একটা ন্যারেটিভ এই ন্যারেটিভ দিয়ে ইসলামী নেতৃবৃন্দকে তারা হত্যা করতে চেয়েছিল নির্মূল করতে চেয়েছিল আর সেকেন্ড ন্যারেটিভ ছিল তথাকথিত ইসলামী জঙ্গিবাদ এই দুই ন্যারেটিভের মাধ্যমে তারা বাংলাদেশে ইসলামিক ধর্ম এবং ইসলামী সংস্কৃতিকে দুর্বল করে বাংলাদেশের উপরে হিন্দুত্ববাদ চাপিয়ে দিতে চেয়েছিল এটা আপনাদের মনে রাখতে হবে কাজে এই যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে আজকে আমরা আল্লামা হোসেন সাহেবের জীবন নিয়ে আলোচনা করছি এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে জিও পলিটিক্স জড়িত ছিল এটা যেন আমরা ভুলে না যাই কাজেই আপনারা মনে করবেন না যে ফ্যাসিবাদের পতন হয়েছে এবং শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে এর মাধ্যমে আমাদের বিপদ শেষ হয়ে গেছে এটা আপনারা মনে করবেন না কারণ ভারত বাংলাদেশকে কোনোদিনও একটি প্রকৃত স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে দেবে না এবং তারা এই ষড়যন্ত্র অব্যাহত রাখবে সেই জন্যে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশের মুসলমানরা আপনারা ঐক্যবদ্ধ থাকুন আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলেই ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করতে পারবো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে পারব এবং আমরা আমাদের ধর্ম আমাদের কালচার এটা নিয়ে আমরা মাথা উঁচু করে থাকতে পারবো এবং এই স্বাধীনতা রক্ষা করার মাধ্যমেই আসলে আমরা আল্লাহ সাইদি এবং অন্য যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি যথার্থ সম্মান দেখাতে পারব দেখাতে হলে আমাদের ধর্ম আমাদের ইমান বলিষ্ঠ রাখতে হবে এবং আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে আমি মহান আল্লাহ তালার কাছে সাইদি ভাই আমার সাইদি ভাই আপনারা যাকে বলেন আল্লাহ পাকের তার জন্য জান্নাতুল ফেরদাউসের কামনা করছি মহান আল্লাহ তালার কাছে ফরিয়াদ করছি যেন তার শাহাদাত কবুল করা হয় আল্লাহ হাফেজ আপনাদেরকে আল্লাহ হেফাজত করুন